আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাঝে মধ্যে এমন এমন সব জিনিসগুলা টপ অফ the country হয়ে যায়, তখন হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারি না। দেখেন, শাকিব ভাই আমেরিকায় গেছে হচ্ছে বেশ কিছুদিন হলো। আল্লাহ যদি আনে তাহলে 15-20 তারিখের দিকে চলে আসবে এই মাসে। বুবলিও গেছে। তো গতকালকে থেকে হচ্ছে দুইটা প্যানেল, তো একটা হলো শাকিব, মানে তিনটা প্যানেল হয়ে গেছে। একটা গ্রুপ হলো শাকিব ভাইকে অনেক পছন্দ করে, আরেকটা গ্রুপ হলো বুবলিকে পছন্দ করে, আরেকটা গ্রুপ হলো অপু বিশ্বাসকে পছন্দ করে। অপু বিশ্বাসকে যারা পছন্দ করে তাদের দৃঢ় বিশ্বাস এই বুবলির কারণে অপু বিশ্বাসের সংসার ভাঙছে। আমি আসলে কিছু জানি না, কারণ সবাই আমার সহকর্মী। শাকিব ভাই তো আমার কি বলে আর মানে প্রিয় মানুষ, আমার কাছের ভাই। আর অপুদির কথা বলতে পারি, অপুদির সাথে আমার খুব একটা সিনেমা করা হয়নি, হয়তো একটা দুইটা সিনেমা করা হয়েছে। তো গুড রিলেশন, দেখা হলে হাই হ্যালো হয়, বাট ডেপথনেস মানে গভীরতা কম। কারণ স্বাভাবিকভাবে উনি আমার আগের জেনারেশন, আমি যখন আসছি ওনাকে ওইভাবে পাই নাই, উনি তখন যায় যায় অবস্থা। আমি সম্ভবত পাঙ্কু জামাই আরেকটা কি সিনেমা, অনুদানের একটা সিনেমা, এ বন্ধন বিশ্বাসের, এই দুইটা সিনেমা ওনার সাথে করছি। তো আমার একটা সিকোয়েন্স ছিল, সিনেমাটার নাম মনে আসতেছে না, খুব ভালো একটা সিনেমা, অনুদানের সিনেমা, বন্ধন বিশ্বাস ছিল। তো মানে পিছন থেকে অপু দি বসে আছে, ঝাপটায় ধইরা উঁচু করে নিয়ে চলে যাব, এই টাইপের একটা সিকোয়েন্স ছিল অপুদির সাথে। খুব মজার স্মৃতি আর কি। আর বুবলির সাথে আমার রিলেশনটা হচ্ছে, আপনারা যারা বসগিরি দেখছেন, আমার একটা সিকোয়েন্স আমি অসুস্থ হয়ে যাই, শাকিব ভাই এসে বলে, আয় তোর কি হয়েছে মিটার, আমার নাম থেকে মিটার, মিটার তোর কি হয়েছে এইটা সেটা হাবি যাবি, তাই আমি চাই মনে হয় বাঁচবো না। তখন হচ্ছে যারা দেখছেন দেখছেন, যারা না দেখছেন তাদের বলি, ডাক্তার আনতে পাঠায়। তো চিকন আলী সহ আরো কিছু কমেডিয়ান ডাক্তার আনতে যায়, ডাক্তার আসতে চায় না। তো ওই বস্তার ভিতরে ওই ডাক্তারকে ধরে নিয়ে আসে, বস্তা থেকে বের করার পরে যে ক্যারেক্টারটা বেরোয় ওইটাই বুবলি। তো আমি বুবলিরে মাঝে মধ্যে মজা করে বলি যে আমার সিকোয়েন্সটা, আমি যদি অসুস্থ না হইতাম তোমার সিনেমায় এন্ট্রি হইতো না। শামীম আহমেদ রনির বসগিরি খুব হিট হয়েছিল সিনেমাটা, ওইটাই ছিল হচ্ছে বুবলির ফার্স্ট সিনেমা। এবং আজকে একটা সিক্রেট বলি, এই সিক্রেট আমি কোথাও কখনো কোনোদিন কোনো জায়গায় কোনো অবস্থায় বলি নাই। আমি <laughs> এটা বলা ঠিক হবে কিনা আমি জানি না। আমি তখন থেকে হচ্ছে বুবলিরে আমি ভাবি বলতাম, এই ভাবি, এই ভাবি, ঠিক আছে? এটা কেউ জানে না, কেউ জানে না। কিন্তু একদিন কোনো একটা সাংবাদিক নোটিস করছে যে আমি ভাবি ডাকছি। তো ডাকার পর বুবলি বলতেছে, ওই আমি কি হয়েছে? এই সাংবাদিকরা খোঁচাখুচি করে, খবরদার সামনে বইল না। আমি ওকে ডান। ওর সাথে আমার খুব ভালো রিলেশন, ক্যারিয়ার একসাথে শুরু, প্রায় একসাথে। এর আগে হয়তো আমি একটা সিনেমা করছি, তো একই সাথে, এরপরে টানা একসাথে অনেক কাজ। এমনও হয়েছে, দেখা গেছে যে আমার মুখটা শুকনা রয়েছে, মনে হইতেছে আমি না খেয়ে আছি, মানে শুটিং করতেছি খুব কষ্ট করে, একটা খাবার পাঠায় দিল বুবলি যে জাহিদ, মানে এই রিলেশনটা বুবলির সাথে আমার। তো আমি তাকে কুটনামি করতে দেখিনি, আপনার যেমন কুটনা মোটনা এটা সেটা বলেন, ভীষণ ফ্রেশ মাইন্ডের একটা মেয়ে এবং এডুকেটেড। এখন অপুদির গ্রুপটা তো তাকে মানতেই পারবে না, স্বাভাবিকভাবেই মানতে পারবে না। এখন আমি তো কোনো পক্ষ নিতে পারি না, আমারও তো সব সহকর্মী, আমার তো সব সহকর্মী, বাট আমরা হচ্ছি ভীষণ সুন্দর কলিগ বুবলি আমি। আর অপুদিকে আমি একটু সম্মানের চোখে দেখি, একটু সিনিয়র তো, একটু সম্মানের চোখে দেখি আমি তাকে। বাবা, এই যে আমার এই বুনো বিড়ালটা, ওর পায়ে ব্যথা পায়, আইসা আইসা তারপরে আমার কাছে এসে নালিশ করে, এই যে আবার মনে হয় পায়ে কেউ ব্যথা দিচ্ছে, ও বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়ছে কিনা আমি জানি না, ও আমার কাছে এসে ঘুমায় থাকে রাতে। যাক, আমার ওই পশু পাখি ভালোবাসি, তারপরে বাচ্চাদের ভালোবাসি ভীষণভাবে। তো যে ব্যাপারটা বলতে চাই, গতকালকে সোশ্যাল মিডিয়ায় সয়লাব, শাকিব ভাই বুবলি আর বাচ্চাকে নিয়ে ছবি তুলছে। আমার কথা হলো, আপনাদের কেন এত সমস্যা? বীরের মা তো সে, বীরের মা বুবলি না? তো বুবলিকে ভাই জড়ায় ধরবে না? তাদের ছাড়াছাড়ি হয়েছে এমন তো কোনো কথা শুনি নাই, কেউ শুনে নাই। তো একটা ভালো টাইম, সুন্দর একটা সময় উপভোগ করতেছে, এটারে কেউ নিতে পারতেছে না। কেউ, অনেকে শাকিব ভাইকে নিয়ে কথা বলাই বন্ধ করে দিচ্ছে, অনেকে নাম চেঞ্জ করে ফেলতেছে, অনেকে প্রোফাইল চেঞ্জ করতেছে, অনেকে তওবা করছে যে শাকিব ভাইয়ের পক্ষে আর কোনো কথা বলবে না। এটা ভাই দিন শেষে কিন্তু তারা হাজব্যান্ড ওয়াইফ এবং বাচ্চা, বীরের বাবা তো শাকিব ভাই। তা আপনারা একটু সুখ দেখলে আপনারা কেন অসুস্থ হয়ে পড়েন আমি বুঝি না। আমার ভীষণ ভালো লাগছে। এখন আপনারা বলুন যে ভাই আরে আপনি বুবলির আপনার খুব কাছের মানুষ। না ভাই, কাছের না হইলেও আমার ভালো লাগতো, কারণ বাবা মা সন্তান একসাথে থাকলে এর মতো ফিলিংস আর কি হতে পারে বলেন? পৃথিবীর সেরা ফিলিংস।
আর অপুদির কথা বলতেছেন, অপুদিকে মোটেও আমি অপছন্দ করি না। ওনাকে আমি রেসপেক্টের জায়গায় দেখি, সিনিয়র, কারণ ওনার সাথে তো আমার এত ক্লোজ রিলেশন না। আমার ক্লোজ রিলেশন হচ্ছে আমি বুবলির সাথে, তো আমি বুবলিকেই তো ফেভার করবো, তাই না? কেউ উল্টাপাল্টাই করেন না, খুবই ভালো হয়েছে, একসাথে সুন্দর সময় কাটাচ্ছে, আমার ভীষণ ভালো লাগছে। আর যদি ও আর লাস্ট একটা কথা বলি, এই তিনজনের ভিতরে আমার ফেভারিট কে? ভাই আমার ভাই আমার আপন, বাকি সব ঝোটা। শাকিব ভাই আপন, বাকি সব ঝোটা, এটুক বললাম। দিন শেষে শাকিব ভাই হচ্ছে আমার ভাই। ভাই যাকে নিয়ে শান্তিতে থাকবে আমি হ্যাপি। ভাই যদি অপুকে নিয়ে শান্তিতে থাকে হ্যাপি, বুবলিকে নিয়ে শান্তিতে থাকে হ্যাপি। ভাইয়ের সাথে যদি আরো 20টা মেয়ে থাকে আমারে বলবেন ভাই আপনি তো খুবই খারাপ। আমার ভাই যদি 20টা মেয়ে নিয়ে দাঁড়ায় থাকে আমার ভাল লাগে ভাই, বিশ্বাস করেন ভাল লাগে, কারণ আমি চাই শাকিব ভাই ভালো থাকুক। ওকে, ভালো থাকবেন। আমার কথা যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন সরি, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। গলাটা একটু ঠিক হয়েছে। আসসালামু আলাইকুম।